আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজ আসলে আমাদের টার্কি মুরগি দেখাবো, চলে আসলাম একটা ভিডিও নিয়ে। টার্কি এবং তিতি মুরগি দেখেন, অবশ্যই এরা খাওয়ার জন্য বাইরে নামছে। কি সুন্দর দেখেন, ময়ূরের মতো কিন্তু পেখম ফোলাচ্ছে। আসলে আমাদের না, এটা বলতে হয় আমার ভাইয়ের, আমার আম্মা পোষে আর কি, ভাই না, আমার আম্মা পোষে বাসায় আর কি, গ্রামের বাড়িতে। আমি তো বর্তমান গ্রামের বাড়িতে আছি, তাই না? তো দেখেন সবগুলো একসাথে কেমন লাগছে। আমি আছি, আমার দিকে কিন্তু চলে আসছে। এটা মেয়ে মুরগি, এই যে এটা দেখছেন মেয়ে, ওটা ছেলে। আর এই যে এগুলো দেখছেন, এগুলো কিন্তু তিতি মুরগি, বুঝছেন? দেখেন দুইটা কিন্তু একসাথে ঘুরে বেড়াচ্ছে। দুইটা না, আমাদের বাড়ি অবশ্যই এই মুরগিগুলো পাঁচটা আছে বড়টা। এই টার্কি, এই যে টার্কি, এটা মেয়ে টার্কি, এটা পুরুষ টার্কি। এই দেখেন এগুলা তিতি মুরগি, ওইটাও টার্কি কিন্তু। এরা আসলে বাইরে আমরা ছেড়ে দিই যখন, তখন খায় দেখেন, হ্যাঁ তখন খেয়ে বেড়ায়। এরা খাওয়ার জন্য বাইরে ছেড়ে দেওয়া হয়েছে, বাদ বাকিগুলো এই যে ঘুরে বেড়াচ্ছে দেখেন। হ্যাঁ, আসলে এই গাছটা অনেক আম হতো, তো এখন বর্তমান আম হয় না, কারণ এই গাছের নিচে পানি দেওয়া হয় না, তো এই জন্য গাছটাকে কেটে দেওয়া হয়েছে, চারিপাশে পানি দেওয়া হবে এই জন্য। এটা বাইরে, এই যে আমাদের পাখি দেখেন, পাখিগুলা উড়ে বেড়াচ্ছে বাইরে, খেয়ে বেড়াচ্ছে এবং উড়ে বেড়াচ্ছে, দেখছেন? আর এই যে এইগুলা টার্কি। সবসময় আপনাদের এই ধরনের ভিডিওগুলো দিয়ে আপনারা দেখবেন, আর কেমন লাগলো অবশ্যই জানাবেন।
ও মা, এটা খুলে দাও। ও মা, এটা খুলে দাও।
তো দেখেন এগুলা কিন্তু খাচ্ছে আর ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কিভাবে মাটি থেকে খেয়ে আসে।
ও মা, এটা খুলে দাও তো।
সবাই দেখতে পাচ্ছেন, কেমন লাগছে অবশ্যই জানাবেন, কিন্তু এটা বলবেন না। এটা অবশ্যই আমার ভাইয়ের বাচ্চা। এই মেরো না, মেরো না, ভাইয়ের বাচ্চা,
ও মা, মা গো, খুলে দাও।
ভাইয়ের বাচ্চা, ভাইয়ের বাচ্চা। তো এরা আসলে এই মুরগিগুলা দেখলে ওরা এমনি লাঠি দিয়ে মারামারি করে, মারামারি করে। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু দেখেন কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই একসাথে কিন্তু ঘুরে বেড়াচ্ছে, বুঝছেন? এই আব্দুল্লাহ, সবগুলো কিন্তু ঘুরছে, দেখছেন? পেখম মেলে অবশ্যই ঘোরাঘুরি করছে।
সবগুলো দেখতে পাচ্ছেন? তো আসলে অনেক সুন্দর লাগে এগুলো দেখতে। আমি আসলে গ্রামে এসেছি, আমার খুব ভালো লাগে এগুলো দেখতে। এই দেখেন এটা কেমন ভাবে পেখম ফোলায় আর ঘোরে, আমাকে দেখলে এগুলো আরো বেশি ঘোরাঘুরি করছে। আমার পাশে পাশে ঘুরতেছে আর কি। আমরা বাইরে রোদে বসে আছি। হ্যাঁ, এখন আসলে এরা রোদে চলে যাচ্ছে। ঠিক আছে। হ্যাঁ, তো টার্কি মুরগি এই দেখেন একটা ডিম পেড়ে দিল বাইরে, আমি অবশ্য উঠালাম। ঠিক আছে, এটা হলো আমাদের বাইরে। কেমন লাগলো জানাবেন। হ্যাঁ, কেমন লাগলো জানাবেন। এই যে দেখেন, এই দেখেন এর একটা ডিম পেড়ে দিচ্ছে। এখানে খাওয়ার সময় ডিম পেড়ে দিল, খাচ্ছে এবং খাইতে খাইতে ডিম পারলো। অবশ্যই আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন কিভাবে ডিমটা পারলো, কোথায় পারলো, তো দেখেন। আর আমার ছোট বাবুটা অবশ্যই বসে আছে চেয়ারে। হ্যাঁ, ও চেয়ারে বসে আছে, দেখছে, বুঝতে পারছেন? আর এই যে মুরগিগুলা খাচ্ছে কিভাবে। আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন। নেক্সট টাইমে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।